হ্যালো ফ্রেন্ডস, আমি দীপিকা, দীপিকা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেড় থেকে তিন বছর বাচ্চাদের cerelec বানিয়ে দেখাবো, যেটা বাড়িতেই আপনারা বানাতে পারবেন। আর এটা বাচ্চাদের জন্য খুবই একটা পুষ্টিকর খাবার। সব সবসময় তো দোকান থেকে কিনে খাওয়ানো যায় না, তো তাছাড়া বাড়িতেই যদি বানানো যায় তাহলে দোকান থেকে কেনার কোনো প্রয়োজনই হয় না। তাই আমি এখানে নিয়েছি, দেখুন, নিয়েছি মুগ ডাল এক কাপ, নিয়েছি বাদশাভোগ চাল এক কাপ, নিয়েছি বাসমতি চাল এক কাপ, নিয়েছি সেদ্ধ চাল যেটা ভাতের চাল ওটা এক কাপ, মুগ ডাল এক কাপ, আর নিয়েছি ছোলার ডাল এক কাপ। তো যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। চলুন তাহলে আমি এটা কিভাবে বানাচ্ছি দেখিয়ে দিই। সবার প্রথমে আমি একটা থালা নিয়ে নিয়েছি, আর এখানে আমি এরকম একটা কাপ নিয়েছি। এই কাপের মধ্যে আমি সমস্ত চাল ডালগুলো মেপে নেব। আর আপনাদের কাছে যদি এরকম মেজারমেন্ট কাপ না থাকে তাহলে আপনারা যে কোনো পাত্রে মাপটা যাই যেখান থেকেই নিন না কেন, মানে যেটা থেকেই যেন সমান পরিমাণ হয়। আমি এই কাপেরই এক কাপ নিয়ে নেব মুগ ডাল। এবারে নিয়ে নেব মুসুর ডাল। আমি এক কাপ মুসুর ডাল নিয়েছি। এবারে এক কাপ নিয়ে নেব বাদশাভোগ চাল, যেটা আতপ চাল বলে পায়েসের জন্য। এখানে নিয়ে নেব এক কাপ বাসমতি চাল। নিয়েছি এক কাপ সেদ্ধ চাল, যেটাতে আমাদের ভাত রান্না হয়। আর নিয়েছি এক কাপ ছোলার ডাল। আমি এই সমস্ত উপকরণগুলি খুব ভালো করে জলে ধুয়ে নেব প্রথমে। দেখুন, চাল আর ডালগুলো আমি খুব ভালো মতো ধুয়ে নিয়েছি, খুব ভালো করে, যাতে এর একটুও ময়লা না থাকে। যেহেতু বাচ্চা খাবে তাই সে মতো আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা ভেজে নেব। তাই কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে আমি চাল আর ডালটা দিয়ে ভালো করে ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি চাল আর ডালগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার এটা খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দমটা বাড়িয়েই ভাজতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি ভাজা হবে, তাহলে সময় লেগে যাবে। আমার একটু জল রয়ে গিয়েছিল, আপনারা জলটা ভালো করে ঝরিয়ে নেবেন, তারপরে এটা ভাজতে দেবেন।
আমি এই চাল ডালগুলো প্রায় পাঁচ থেকে দশ মিনিট ধরে খুব ভালো করে লাল করে ভেজে নেব। তবে এটা কিন্তু খুব বেশি ভাজবেন না, মোটামুটি একটা ভাজবেন যাতে খুব বেশি লাল না হয়ে যায়। আমি সে মতো ধরে পাঁচ মিনিট মতো ভেজে নেব। এটা কিন্তু আপনারা ভেজে প্রায় পনেরো দিন কি এক মাস মতো স্টোর করে রাখতে পারবেন, তবে এটা খারাপ হবে না। আপনারা পরিমাণ মতো নিয়ে বাচ্চাদের জন্য বানিয়ে দিতে পারবেন। এটা বাচ্চাদের জন্য সত্যি খুব একটা হেলদি খাবার। আপনারা সকালে বা রাতের জন্য বানিয়ে দিতে পারবেন। এটা আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন, এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। প্রায় আমার দশ মিনিট মতো সময় লাগলো এটা ভালো করে ভেজে নিতে। তো এটা কিন্তু খুব বেশি ভাজবেন না, একদম মচমচা করে ভাজবেন না, মোটামুটি কিছুটা কাঁচা থাকবে, কাঁচা কাঁচা ভাব। এইট্টি পার এইট্টি ফাইভ পার্সেন্ট মতন ভাজা হবে, বাকি কিছুটা বাকি থাকবে। পুরো ভেজে নেবেন না, তাহলে কিন্তু এর এর ইটা নষ্ট হয়ে যাবে। আমার খুব এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। আমি এটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। এটা ঠান্ডা হতে দেব। এটা কিন্তু গরম অবস্থাতে আপনারা ব্লেন্ড করবেন না, মানে গুঁড়ো করবেন না। এটা একটু ঠান্ডা করে নেবেন, পুরো ঠান্ডা হয়ে গেলে তারপরে গুঁড়ো করবেন। তাই আমি এটা ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে আমি এটা গুঁড়ো করে নেব। এটা আমার খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। আমি এটা আবার একটা মিক্সিং বলে দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। আমি অল্প অল্প দিয়ে গুঁড়ো করব, একসাথে বেশি পরিমাণ দেব না। আর আপনাদের কাছে যদি মিক্সিং বোল না থাকে তাহলে আপনারা শিল নোড়াতেও এটা গুঁড়ো করে নিতে পারেন। আমি এটা এবারে অল্প অল্প করে গুঁড়ো করে নেব। দেখুন, এটা আমি খুব মিহি করে গুঁড়িয়ে গুঁড়ো করে নিয়েছি। একইভাবে সবগুলো গুঁড়ো করে নেব। দেখুন, এখানে আমি সমস্তটা গুঁড়ো করে নিয়েছি। আর এরকম একটা কাঁচের জার নিয়েছি, আমি এর মধ্যে স্টোর করে রাখবো। দেখুন, আমি এই জারের মধ্যে স্টোর করে নিয়েছি। আর আপনাদের কাছে যদি কাঁচের জার না থাকে আপনারা প্লাস্টিক জারের মধ্যেও এটা স্টোর করে রাখতে পারবেন। আর এটা বাচ্চাদেরকে যখন বানিয়ে খাওয়াবেন অবশ্যই পরিমাণ মতো খাবারটা নেবেন। আর জলের মধ্যে কিন্তু ভালো করে রান্না করে খাওয়াবেন। প্রায় না আপনাদের যতটা টাইম লাগবে, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যায়। আর যখন দেবেন তার মধ্যে অল্প একটু মিষ্টি দেবেন, তাহলে বাচ্চারা খেতে পছন্দ করবে। যদি গুড় থাকে গুড় দিতে পারেন, কারণ ছোটো বাচ্চাদেরকে তো চিনি দেওয়া যায় না, তো সেক্ষেত্রে আপনারা গুড় দিতে পারেন, না হলে তালমিশ্রি দিতে পারেন। দুলালের যে তালমিশ্রিটা পাওয়া যায় আপনারা ওটা দিয়ে রান্না করে বাচ্চাদেরকে খাওয়াবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।